হ্যালো বন্ধুরা, আজ আমাদের বৃন্দাবনে চতুর্থ দিন। তো অনেক অনেক জায়গায় ক্যামেরা করতে দিচ্ছে না, তো এখানেও আমাদের ভিতরে ক্যামেরা করতে দিচ্ছে না। তো আমরা বাইরেটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। মা লক্ষ্মী রাধারানীর সঙ্গে মান করে এখানে চলে এসেছিলো, এটা আমাদের শোনা কথা। এটা হচ্ছে মা লক্ষ্মীর বেলবন বলে সবাই। তো এখানের পরিবেশটা দেখো কি সুন্দর, ওর মানে স্বয়ং মা লক্ষ্মী এখানে বসে আছে। তোমরা দর্শন না করলে তোমরা বুঝতে পারবে না, মায়ের চোখ দুটো না দেখলে তোমরা একদমই বুঝতে পারবে না। তো এখানে প্রচুর ময়ূর আছে, তো তোমাদেরকে একটু দেখাই ময়ূর। দেখো এদিকটা দেখো কি সুন্দর, আর ওই গাছটার দিকে তাকাও তোমরা, ওখানে ময়ূর বসে আছে, দেখো কত ভালো লাগছে। আর পরিবেশটা এত মানে শান্ত পরিবেশ, মানে মা স্বয়ং এখানে বসে আছে একদম। তো তোমরা এখানে আসতে পারো। তো এটাই হচ্ছে মা লক্ষ্মীর মন্দির, এখানে মা বসে আছে স্বয়ং। ও ভিতরে ক্যামেরা করতে দিচ্ছে না, ওই জন্য মাকে তোমাদের দর্শন করাতে পারবো না। তো এই হচ্ছে মা লক্ষ্মীর মন্দির, একদম মানে নির্ঝুম, এখানে নির্ঝুম পরিবেশ, শান্ত পরিবেশ। আর এদিকে হচ্ছে দেখো কত ভালো লাগছে, আমাদের মন ভরে গেছে এখানে এসে। তোমরা বৃন্দাবনে আসলে তোমরা বেলবন ঘুরে যাবে, এখানে আসবে, মাকে দর্শন করে যাবে। মা একদম এখানে স্বয়ং বসে আছে, আর খুবই ভালো লাগছে এখানে এসে। তো বন্ধুরা আমার ব্লগটা আমি এখানে রাখছি, ব্লগটা। তো এবার যাবো ভাল্লের বন আর এক জায়গায়, সেখানে সেখানে নেক্সট তোমাদেরকে দেখাবো কি কি মানে আছে। তো চলো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।